আল্লাহ। আয় আল্লাহ, তারুণের প্রতীক মাওলা তারেক রহমান আল্লাহ।
আমিন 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 আমিন
আয় আল্লাহ, তারেক রহমানকে তুমি হয়তো দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, জনগণের জন্য আল্লাহ কঠিনভাবে আন্দোলন করতেছে।
আমিন আমিন। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে প্রথম দোয়া মোনাজাত করছি আমরা।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আজকে জিয়া রহমান আল্লাহ মৃত্যুবার্ষিকী দিনে মাওলা, আল্লাহ তার কবরস্থান হয়ে তার জিয়ার মাজারে এসে আল্লাহ দরবারে হাজির আল্লাহ মাওলা।
আল্লাহ আল্লাহ দূর দূরান্ত থেকে যারা এসেছেন তারা প্রত্যেকেই আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে আমরা দোয়া মোনাজাত করছি।
আয় আল্লাহ, মুসাফির দোয়া তুমি কবুল করো মাওলা, মুসাফিরের দোয়া কবুল করে নিও আল্লাহ।
আল্লাহ সর্বপ্রথম হে আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বেহেশত নসিব করুন।
আয় আল্লাহ, আমার ছেলেও বলে আব্বা আমাকে একটু তারেক জিয়ার কাছে নিয়ে যাই আব্বা।
আমিন আমিন আমিন
আয় আল্লাহ, আমার ছেলের বয়স মাত্র 62 বছর মাওলা, তুমি একটু দেখো আমার আব্বু একটু তারেক জিয়ার কাছে নিয়ে যাই আল্লাহ। আয় আল্লাহ, আমার সন্তানকে তুমি দয়া কবুল করে নিও আল্লাহ।
আমিন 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 আমিন
আল্লাহ জিয়ার পরিবারকে আল্লাহ মুছার জন্য এত চেষ্টা করছে শেখ হাসিনা মাওলা, এই আল্লাহ শেখের বেটি মাওলা।
আমিন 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 আমিন।
আয় রব্বুল আলামিন, জিয়ার নাম কি মুছা যায়? জিয়ার অন্তরের মধ্যে দিলের মধ্যে আছে রে মাওলা। আয় রব্বুল আলামিন, তাকাব্বাল ইন্না সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাল মওতের সময় আল্লাহ মধুর জন্য দান করে দিও কালামাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন আমিন। ধন্যবাদ, খুব সুন্দর, চমৎকার।
আপনারা যে সার্চ করছেন যে ইউটিউব চ্যানেল থেকে।
ওই দোয়ার সাথে এটি টেনে, দোয়ার সাথে এটি টেনে ধরলাম আর কি, একই সাথে। শুধু দর্শক, আমরা সকালবেলা এসে যাদেরকে দেখতে পেরেছি ঠিক তাদেরই ভিডিও ধারণ আমরা করছি। যারা যারা আজকে সর্বপ্রথম সকালে এসে জিয়াউর রহমানের কবর পরিষ্কার করেছেন, পরিচ্ছন্ন করেছেন এবং তারপরে এখানে দোয়া মোনাজাত করা হয়েছে এবং সেই লোকগুলি নিয়েই আমরা এখানে ভিডিও ফুটেজ ধারণ করলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ, আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদ, নিরাপদ বাংলাদেশ চাই ও সেই সাথে বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দিন জামান লক্ষণ স্মৃতি পরিষদ ও খন্দকার রবিউজ্জামান শিপান স্মৃতি পরিষদ, সেই সাথে নিরাপদ বাংলাদেশ চাই থেকে আমরা এখানে প্রত্যেক বছরে আসি, এবারও এসেছি।
এই দিয়ে।